আমাদের বাড়ি কুষ্টিয়া। আমি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি, তার বেশি করতে পারি নাই। আর্থিকের অবস্থা, যেখানে দিন আনতে দিন অনেক কষ্ট হয়ে যায়, সেখানে পড়াশোনা অনেক অনেক বিলাসিতার ব্যাপার স্যাপার।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আরোহী রহমান।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা চার বোন, ভাই নাই।
আপনি তিন নাম্বার সম্ভবত, না?
জি।
আচ্ছা, আপনার বাবা নাই তো, না?
জি না।
আচ্ছা, আহ, প্রিয় দর্শক, আসলে ওনার বাবা নাই, উনি একজন এতিম। আর ওনারা চার বোন, কোনো ভাই নাই। ওনার মা কোনো রকম কষ্ট বিষ্ট কইরা আহ, যাই হোক, তিন বেলার জায়গায় এক বেলা হোক আর দুই বেলা হোক, যেটা খাবার জোগায় আর সেটাই খায়। এই জন্য আমাদের ভিডিওর সামনে আসা আসলে একটা মানুষ
দেয়ালে যখন পিঠ ঠেকে যায় ভাইয়া, তখন ওই ভিডিও স্ক্রিন এটা দেখে না, বা আমি আপনাদের মাঝে দেখেছি এখান থেকে অনেক ভালো জায়গায় মেয়েদের বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আমি তাদের লিঙ্ক নিয়ে আমি আপনাদেরকে যোগাযোগ করার চেষ্টা করছি, বাট আল্লাহর রহমতে আপনারাই আমাদের বাড়ির সামনে আসছেন।
ইনশাল্লাহ আপনারও বিয়ে হয়ে যাবে আমাদের মাধ্যমে, যেহেতু অনেকের বিয়ে হয়ে গেছে। আর আপনিও আপনার কোনো একটা লোকজনের বিয়ে শাদী দেখে আমাদের সাথে যোগাযোগ করেছেন, তো ইনশাল্লাহ আপনারও বিয়ে হয়ে যাবে।
জি।
কারণ এত সুন্দর মেয়ে আমাদের <laughs> বেশি দিন থাকে না, দু একদিনের মধ্যে বিয়ে শাদী হয়ে যায়, টেনশন নাই। তো প্রিয় দর্শক, আচ্ছা আপু, আপনার নাম্বারটা দিয়ে দেন, দর্শক যোগাযোগ।
হুম ভাইয়া, এখানে তো আপনি আমাকে হাসাইছেন। আমার কোনো ফোন নাম্বার নাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে ওনাদের কাছে কোনো ফোন নাই, কারণ আসলে কিভাবে সম্ভব, বাবা নাই, ভাই নাই, চারটা বোন, মায়ে কোনো রকম একবেলা খায়, দুই বেলা খায় না, আবার দুই বেলা খাইলে একবেলা খায় না, এর অবস্থায় এই সময় ফোন না থাকারই কথা। অনেকে হয়তো বিশ্বাস করবে না, বা অনেকে কবে যে এই যুগে কার কাছে ফোন থাকে না। আসলে এই যুগে এখনও হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার পরিবার আছে তাদের কাছে ফোন নাই, যারা এক দুই বেলা খাইতে পারে না, জাস্ট এক বেলা কোনো রকম চায়া চিন্তা খায়, খায় না, এরকম আছে। এমন পরিবার আছে যে পরিবারগুলো সারাদিনে এক বেলা খাইতে পারে না। আসলে আপনারা ভালোভাবে যোগাযোগ করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন যে এখনও হাজার হাজার পরিবার আছে বাংলাদেশে যারা একবেলা খাইতে পারতেছে না, যাদের কাছে ফোন তো মানে অসম্ভব স্বপ্ন একটা বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, কেউ অযথা বিরক্ত করবেন না। যদি কারো ভালো লাগে থাকে, ওনার নাম আরোহী রহমান, উনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে। উনি ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলাতে। ওনার মা আছে, বাবা নেই, ভাই নেই, চার বোন। উনি হচ্ছে তিন নাম্বার, দু বোনের বিয়ে হয়ে গেছে, উনি তিন নাম্বার, আর ছোট আরেকটা বোন আছে। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।